Happy Ganesh Chaturthi, শুভ গণেশ চতুর্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো গণপতি বাপ্পা আসছে অনেক অনেক আশীর্বাদ এবং অনেক অনেক শুভ বার্তা নিয়ে। তো আজ সাতাশে আগস্ট গণেশ চতুর্থী সারা দেশ জুড়ে পালন করা হচ্ছে। তো বন্ধুরা, সেই গণেশ চতুর্থী উপলক্ষে আজকে ভাবলাম একটা নতুন কিছু করা যাক। তো দেখো, আমার কাছে একটা ডোম সেট ক্লে সেট ছিল, তো আমি ভাবলাম এটাতে একটা বাপ্পার বা গণেশ ঠাকুরের একটা মূর্তি বানানো যাক। তো দেখো, আমি ক্লেটাকে আমি যেই কালারগুলো গণেশ ঠাকুরের গায়ে ব্যবহার করা হয় তো সেই অনুযায়ী আমি ক্লেগুলোকে আমি বেছে নিয়েছি। তো প্রথমে দেখো, এই পায়ের অংশ, যে যে গণেশ ঠাকুর যেই বস্ত্রটা পরে থাকে ধুতি, তো সেই কালারের সঙ্গে ম্যাচ করে আমি দেখো নিচের অংশটা অরেঞ্জ কালার বা গেরুয়া কালার রাখলাম। এবার গায়ের অংশ যেটা মানুষের বডির কালার যেরকম হয় সেরকম স্কিন টোনটা রাখার জন্য দেখো আমি এই কালারটা ইউজ করছি, যেটা মানুষের গায়ের কালার। তো প্রথমে দেখো আমি বডি স্ট্রাকচারটা করে নিলাম, চার সাইডে চারটে হাত দিলাম। এবার দেখো গণেশ ঠাকুরের যে মাথাটা, সেই মাথাটা গণেশ ঠাকুরের মুখটা এবার আমি বসিয়ে দিলাম। তো এবার দেখো দুই সাইডে দুটো ছোট করে কান আমি অ্যাড করে নেব। তো গণেশ চতুর্থীতে তো তোমরাও এই ধরনের আর্টগুলো ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো এবার দেখো গণেশ ঠাকুরের গায়ে যে বস্ত্র, তো এটা হলুদ রঙের একটা বস্ত্র উত্তরীয় আমি ওনার গায়ের ওপর পরিয়ে দিলাম। তো সেই কারণে দেখো এটা হলুদ রং করলাম, তো যে যাতে কালারটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে, অরেঞ্জের সাথে হলুদ বেশ ভালো লাগবে কালারটা। এবার গণেশ ঠাকুরের হাতে আমি ওপরে দুটি হাতে দুটো অস্ত্র ধরিয়ে দিলাম। এবার দেখো গণেশ ঠাকুরের যে মাথাটা, মাথায় আমি প্রথমে একটা মোটুক দিয়েছিলাম, কিন্তু সেটাতে অতটা ভালো লাগলো না, সেজন্য আমি ভাবলাম ছোট্ট করে একটু সামনে কিছুটা চুল দিয়ে দিই এবং চুলের উপর দিয়ে মাথায় একটা পাগড়ি বসিয়ে দিই। দেখো সেই কারণে আমি একটা লাল রঙের পাগড়িটা, পাগড়ির রঙটা লাল রং করে নিলাম, কারণ লাল রঙের ক্লেটা দিলে দেখতে বেশ ভালো লাগবে, ফুটবে পাগড়ির কালার। তো দেখো আশা করি কালারটা ভালো লাগছে দেখতে। এবার গণেশ ঠাকুরটাকে একটা কোনো কিছুর উপর বসাবো, সেই জন্য দেখো একটা ব্রাউন কালারের ক্লেটা দিয়ে একটা গোল টাইপের আকৃতি করে নিলাম এবং তার উপর দেখো গণেশ ঠাকুরকে বসিয়ে দিলাম। তো আমাদের গণপতি বাপ্পা দেখো কমপ্লিট হয়ে এসছে। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করো, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জাস্ট একটা মজার ছলে একটা ছোট একটা গণেশ ঠাকুর বানিয়ে ফেললাম গণেশ চতুর্থী উপলক্ষে। তো যাই হোক, তোমাদের গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।